এই শহরে প্রতিদিন লাখ লাখ নাম উচ্চারিত হয়। কেউ কাউকে ডাকে, কেউ কারো অপেক্ষায় থাকে। কিন্তু আজ, আজ সারাদিনে কেউ আমাকে ডাকেনি। না ভুলে গিয়ে, না ইচ্ছে করে, একদম স্বাভাবিকভাবে। নামটা খাতায় লেখা ছিল, রোল নাম্বারও ঠিক ছিল, কিন্তু ডাকটা এলো না। আমি হাত তুলিনি, কারণ কাউকে যখন তোমার অস্তিত্বই মনে পড়ে না, তখন হাত তুললেও তা হাওয়ায় ঝুলে থাকে। সবচেয়ে বেশি কষ্ট লাগে তখন, যখন নিজের ঘরেও তোমার জন্য একটুকু শব্দ পড়ে থাকে না। আমি পাশে দাঁড়িয়েছিলাম, আমি কথা বলেছিলাম, কিন্তু ফোনের আওয়াজের কাছে আমার কণ্ঠ খুব ছোট ছিল। আমি আয়নায় তাকালাম, ছবিটা আমার মতো, কিন্তু পুরোটা না। হঠাৎ মনে হলো, মানুষ কি আগে অদৃশ্য হয়, নাকি আগে ভুলে যাওয়া হয়?
যেদিন কেউ তোমাকে আর ডাকে না, সেদিন তোমার শরীর থাকে, কিন্তু ওজন থাকে না। মানুষ গা দিয়ে হেঁটে যায়, কারণ তারা তোমাকে দেখছে না, তারা শুধু তাদের নিজেদের জীবনটা দেখছে।
আমি চিৎকার করেছিলাম, এই শহরে এত শব্দের ভিড়ে একটা কণ্ঠ কাউকে না ডাকলে কতটা নীরব হতে পারে। আমি তখন বুঝলাম, তাই লিখে দিলাম, আমাকে কেউ একবার ডাকো, নাম না, শুধু ডাক। একজন থামল, একটা ছোট কণ্ঠ শহরের সব শব্দ ভেঙে বলল, ভাইয়া। একটা শব্দ আমাকে আবার মানুষ বানিয়ে দিল। রং ফিরল, শব্দ ফিরল, আমি আবার আমি হলাম। অনেকদিন পর কেউ আমাকে ডাকলো, নাম ধরে না হলেও ডাকতো। কিন্তু তখনই একটা লাইন সবকিছু ভেঙে দিল। সে বলল,
আমি তো আপনার নাম জানিই না।
সব মানুষ হারিয়ে যায় না, কিছু মানুষ প্রতিদিন আমাদের পাশেই থাকে, কিন্তু আমরা আর তাদের নাম ধরে ডাকি না। আর তখনই তারা চুপচাপ অদৃশ্য হয়ে যায়।